সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলে আসলাম দৌলতদিয়া মাছ বাজারে। দেখাবো আপনাদের কাছকে আমরা কি কি মাছ বাজার থেকে সংগ্রহ করছি এবং কি কি মাছ এই বাজারে আছে। সো সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং লাইভ আমাদের ভিডিওটা সবাই একটু পেজটা ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদেরকে আমরা এখন পদ্মা নদীর তরতাজা মাছগুলোই দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পদ্মা নদীর ইলিশ প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। আর আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে। আর আমাদের কাছ থেকে কিন্তু পদ্মা নদীর সকল প্রকার মাছ কিনতে পারবেন আপনারা। সাথে কিন্তু শাহজাহান কাকা বরাবরই থাকে ভিডিওতে, আজগার কাকাও আছে।
ভাই মাথা পড়ে গিয়েছে এখন ধরো 650, 650, 650, একটা 650, 700 টাকা, 700 কিলো রে, 700, 700 টাকা, 700 কিলো রে, 700।
না, আমরা টাকা নাই। আর এদিকে দেখতে পাচ্ছি একটা তাজা বাঘার মাছ আছে, সেই টেস্টি মাছ। এটা একটা নদীর টেস্টি বাঘার মাছ। এসব মাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাড়ি কিরা আছে অনেক কায়ে এতখানি হাগিছে কেবল।
1300 টাকা পাকা।
1600 টাকা কেজি ধরবি
না? আকসা দাদা, আকসা।
আয় কত গো?
1000, 1000, 1050, আকসা, 1100, 1200, 1200। আয় মাসুদ ভাই, খালি কাট ডাক দেন তো। 50, 1350, 1400। আয় খুরা কি নাই, আনা খুরা কি নাই। আয় 14, 14, আয় 14 খুরা কি নাই। আয় 14, 15, আয় 15, 16, 800, 16, 17, 17, 17, 17, 1700 টাকা। আয় 17, 17, আয় খুরা কি নাই, 18, 18, 18, 19, আয় 19, 19, আয় 19, 19, আয় 19, 2000, হ্যাঁ, আয় 2000 আছে, 1900 টাকা, 19, 2000, আয় 2000 টাকা, 1900 টাকা, 19, 19, 2000 নাই, 1900 টাকা,
1000 টাকা। 50, 11 50, 50, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12 50, 50, 12 50, 1250 নাই, 1300।
1250,
আইফোনের ম্যানেজার,
আই কত রে? আই কত?
আইফোনের ম্যানেজার।
আই কত বা? আই 1000 টাকা, 1000, আই 1000 গেল, 1000, 1000 টাকা। কই চিংড়ি গেল হানিফ? কই চিংড়ি গেল রে? বড় চিংড়ি বাইলের পাইকার। আই 1000 টাকা, 1000, 1000 গেল, 50, 50 গেল, 50, 1050। আয় 50, 11, 1100 টাকা, 11, 11, 50, 50 গেল, ডবল তিনজন, 1150 টাকা, 50, 1150, 50, 1200, 1200 টাকা। আয় 1200 গেল, 1200 টাকা, 1200, আয় 1200, 1200, 1200 টাকা। আয় 1201, 1202, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200। আয় মাপতে দে।
KG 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 1200, 1200 টাকা কেজি,
1200 টাকা কেজি।
আয় 300 গেল, 300 গেল, 300, 310, 10, আয় আসবো
বিল এই নদী 1250 টাকা কেজি,
310, 10 গেল, 310, 10 গেল, 310, 10 গেল, 310,
দর্শক সবার জন্য মাছ কিনেছি, প্রিয় বন্ধুদের জন্য।
330, 30,
এটা বাইলা চিংড়ি, যারা মাছ কিনবেন
আয় 1200 গেল, 1200 টাকা।
750, 750, 750, 800, 800 টাকা কেজি, 800 টাকা কেজি গেল রে, 850, 50, 850 গেল রে, 850, 60, 50, 2, 850 টাকা। দুটো মাছ নিচে মাছ দিছে উনি।
আয় 850, আয় 50, আয় 50, আয় 900 টাকা কেজি, 900, 900 টাকা,
ভাই আরো কত 500
950, 950, 950 টাকা, 950, 950 টাকা কেজি। খালেক ভাই, এই খালেক ভাই,
হ্যাঁ।
950।